ওপর তোমরা নিজেদের ছবি দিয়ে কিন্তু এরকম পেন্ডেন্ট বানাতে পারবে, সিলভার এবং গোল্ডের সুন্দর। এগুলো কিন্তু 4500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। প্রথমে আমাদের এগুলো পরলে কিন্তু কানে ব্যথাও লাগবে না, খুব সুন্দর কানের সাথে। 1 গ্রাম 340 মিলিগ্রাম, 1 গ্রাম 340 মিলিতে রয়েছে
মাত্র থাকবে। এগুলোর দাম পেয়ে যাচ্ছে
8000 টাকা স্টার্টিং।
8000 টাকা থেকে মোটামুটি এই কাস্টিং এর মাত্র 2800 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
এগুলো
রাধারানী জুয়েলার্স গ্রাম 1 গ্রাম 320 মিলিতে চলে আসছে, এত সুন্দর একটা 1 গ্রাম 310 মিলিতে চলে আসছে।
320 মিলিগ্রামে বক্স দেখো তোমাদের তো এই
সামনে জেন্টসের গাঁথা থাকবে, 3500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
রয়েছে। এটা
কিন্তু একদমই নিউ আইটেম রয়েছে। তো তোমাদের এই সব সুন্দর কালেকশনগুলো যদি 90 মিলিগ্রামে তোমরা পাবে, এর জন্য রাধারানী জুয়েলার্সে কিন্তু তোমাদের অবশ্যই আসতে হবে এই সুন্দর সুন্দর লাইট ওয়েটের কালেকশনগুলো পারচেস করার জন্য।
690 এত সুন্দর।
নমস্কার বন্ধুরা, আমি কেয়া, তোমরা দেখছো the Bong jewellery. The Bong jewellery চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
নমস্কার, বলুন।
আপনাদের শপের নাম কি রয়েছে?
রাধারানী জুয়েলার্স, এটা 39 ইয়ার্স পুরনো, 39 ইয়ার্স।
অনেক দিনের পুরনো আছে।
এটা slowly it got renovated and
এখানের অ্যাড্রেসটা কি রয়েছে একটু বলে দেবেন আমাদের দর্শকদের।
ইছাপুর কন্টাধাপ জায়গাটার নাম, আপনাদের ব্যারাকপুর ইছাপুর, নর্থ 24 পরগনাসের মধ্যে পড়ছে। And if you come by train station, তাহলে 5 মিনিট ওয়াকিংয়ে চলে আসবে, বা আপনি গাড়ি করে এলে যে কাউকে দোকানের নাম বলে আপনাকে লাইন সামনে।
তো আজকে আমাদের ভিউয়ার্সের জন্য কি অফার রয়েছে?
অফার বলতে ম্যাম এভরি টাইম অফার থাকে। ধরুন এই ধনতেরাস ক্রস করবে, এখন নিউ ইয়ার্স থাকবে, তো অবভিয়াসলি একটা অফার সবসময় থেকে থাকে। প্লাস এখন ধরুন গোল্ডের রেটটাও একটু কমছে, তো অবভিয়াসলি রেটটা অনেকটাই কমছে, ধনতেরাসের সময় অনেকটা বেশি ছিল।
কমছে এখন
তো obviously there are always discounts. তারপরে মেম্বারশিপস রয়েছে, ক্লাবস মেম্বারশিপ রয়েছে, and depend on the jewellery and the design. আপনি যেরকম নিচ্ছেন diamond jewellery, silver premium jewellery, 95 sterling silver, gold, plus আপনার যেগুলো লাইট ওয়েটেজ রয়েছে।
এখানে মেকিং চার্জ কি রয়েছে?
আমাদের making charge start from 7%, হ্যাঁ, স্টার্টিং টু 10% অব্দি যায়, depend on the design, depend on the collections.
7%
আর যদি আপনি ডায়মন্ড জুয়েলারি বলেন, স্টার্ট নোজ পিন স্টার্ট হয় আমাদের 3000 থেকে, লেডিস ডায়মন্ড নোজ পিন স্টার্ট হয় 3000 থেকে।
ডায়মন্ডের
অ্যান্ড যদি ফিঙ্গারিং স্টার্ট করেন, fingering will start from 8000। মানে লাইট, একদমই লাইট ওয়েট, হ্যাঁ, যেটা আমরা মানে মিনিমাম করা গেছে, এটা জাস্ট একটা ক্রিয়েটিভিটি, that's it.
একদমই কমে আছে,
আর এমনি gold jewellery আপনি স্টার্ট ফ্রম লাইক 2000 গলার রিংগুলো হয়, অ্যান্ড তারপরে আপনি গলার সেগমেন্টে গেলেন, পেন্ডেন্টস, চিক হয়, ঠিক আছে, এইগুলো থাকবে। তারপরে আপনি সলিড আইটেম, কানের দুলো, আপনাদের কানের ইয়াররিংস আমাদের স্টার্টিং হয়ে যায় 500 মিলিগ্রামস,
500 মিলিগ্রাম থেকে শুরু আর
কানের স্টার্ট হয়ে যায়। তারপরে রিং রিং যেরকম লাইট ওয়েটের
সব রকমের কালেকশনই তোমরা পেয়ে যাবে।
সব রকম light to heavy, medium segment, everything.
আচ্ছা, এখান থেকে কি Online delivery দেওয়া হয়?
অনলাইন ডেলিভারি হবে নেক্সট ইয়ার 1 জানুয়ারি থেকে আমাদের অনলাইন ডেলিভারি স্টার্ট
1 জানুয়ারি থেকে অনলাইন ডেলিভারি চালু হয়ে যাবে।
আমাদের এটাও বলে দিই, আমার কিন্তু অনলাইন ডেলিভারি 100 কিলোমিটার রেডিয়াস, যে কোম্পানির সাথে আমরা কাজ করছি এটা 100 কিলোমিটার রেডিয়াসের মধ্যেই আছে এখন, কিন্তু ওটা ফার্দার এক্সটেন্ড হবে, কিন্তু এখন 100 কিলোমিটার রেডিয়াসের মধ্যে ডেলিভারিটা আমরা।
100। আচ্ছা চলো এবার কালেকশনগুলো দেখে নিই। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ইয়ারিং এর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছ এই সিলের ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর। এগুলো কিন্তু 4500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। প্রথমেই আমি দেখিয়ে দিলাম এই কালেকশনগুলো। এগুলো কিন্তু তোমরা বিয়ের অনুষ্ঠানে গিফটের জন্য নিতে পারো। এগুলো কিন্তু সব 22 ক্যারেট 916 হলমার্কের মধ্যে পেয়ে যাবে তোমরা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। HUID কোডও আছে, তোমরা বাড়িতে বসে দেখে নিতে পারবে সোনাটা কতটা সলিড রয়েছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো এখানে আরো কিছু কালেকশন রয়েছে, তো চলো সেই সব কালেকশনগুলো দেখিয়ে দিই। এই যে ইয়ারিং এর কালেকশনগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর ইয়ারিং এর কালেকশন রয়েছে। আমরা মূলত বিয়ে বাড়িতে গিফট দেওয়ার জন্য কিন্তু যেভাবে সোনার দাম বেড়েছে আমরা লাইট ওয়েটের জিনিসগুলোই খোঁজ করে থাকি। তো দেখো এটার ওয়েট রয়েছে মাত্র 900 মিলিগ্রাম। 900 মিলিগ্রামে পেয়ে যাবে এই সুন্দর ইয়ারিং এর কালেকশনটা ওয়ান পেয়ার। লাইট ওয়েটের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে তোমাদের সামনে। আজকে যেসব কালেকশনগুলো তুলে ধরবো সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্কের মধ্যে চলে আসছে। যে এটা কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন তোমাদের সামনে দেখতে পেলাম। যাদের কানে ব্যথা লাগে গুজিয়ালা কানের পরলে, তারা কিন্তু এই কানেরগুলো পরতে পারো। খুব সুন্দর একটা মানে প্যাচ কানের রয়েছে, গুজি কানের পরলে যাদের ব্যথা লাগে তারা কিন্তু এই কানেরটা নিতে পারো, খুব সুন্দর। তোমাদের এগুলো পরলে কিন্তু কানে ব্যথাও লাগবে না, খুব সুন্দর কানের সাথে থাকবে। তো এটার ওয়েট রয়েছে মাত্র 790 মিলিগ্রাম। মাত্র 790 মিলিগ্রামে তোমরা পাবে এত সুন্দর একটা ইয়াররিং এর পুরো মানে ওয়ান পেয়ার পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো এই যে ডলফিন মোটিভের মধ্যে কালেকশনটা দেখতে পাচ্ছ, এটার ওয়েট রয়েছে মাত্র 790 মিলিগ্রাম। ডলফিনের চোখটা দেখো কত সুন্দর মিনে করা রয়েছে, সাদা এবং রেড কালারের মিনে রয়েছে। ছোটোর মধ্যে কিন্তু এই ইয়াররিং এর কালেকশনটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, দেখতেই পাচ্ছ। নেক্সট দেখো আর একটা স্বস্তিক চিহ্নের মধ্যে রয়েছে, সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। HUID কোডও পাবে তোমরা এই সুন্দর সুন্দর রাধারানী জুয়েলার্স থেকে পারচেস করলে। এখানে দেখো এটা কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে কত সুন্দর একটা ইয়াররিং রয়েছে, দেখতেই পাচ্ছ। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আর একটু বড়র মধ্যে রয়েছে। তো এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 340 মিলিগ্রাম। 1 গ্রাম 340 মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এই সুন্দর ইয়াররিং ওয়ান পেয়ার। এখানে দেখো আরো প্রচুর কালেকশন রয়েছে রাধারানী জুয়েলার্সে, কিন্তু আসলে তোমরা প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবে। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না। মোটামুটি 4500 টাকা থেকে ইয়াররিং এর কালেকশন শুরু হয়ে যাচ্ছে। তো আমি লাইট ওয়েটের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, প্রচুর রকমের ডিজাইন রয়েছে। তো তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো ডিজাইনও তোমরা এখান থেকে পারচেস করতে পারো। রাধারানী জুয়েলার্স ইছাপুর থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমরা দেখে নাও আরো কত কত কালেকশন রয়েছে এখানে। তো তোমাদের যদি আরো কোনো অন্য কোনো ডিজাইন থাকে, তোমাদের যাদের বাড়ি আশেপাশে রয়েছে তারা অবশ্যই ভিজিট করতে পারো রাধারানী জুয়েলার্সে। আর যারা ভাবছো দূর থেকে তাদের জন্য তারা তারা একবার হলে ভিজিট করো, না হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা নিতে পারো। নেক্সট দেখো, এখানে কাস্টিং এর ডিজাইনের মধ্যে ফিঙ্গারিং দেখাচ্ছি। কাস্টিং এর ডিজাইন কিন্তু এগুলো তোমরা রেগুলার ইউজের জন্য সবসময় হাতে পরে কাজবাজ করলেও কিন্তু এগুলো নষ্ট হবে না। খুব সুন্দর খুব সুন্দর ওয়ার্কের মধ্যে আসছে, দেখতে পাচ্ছ। তো এটার ওয়েট, এগুলোর ওয়েট শুরু হয়ে যাচ্ছে মাত্র 1 গ্রাম 40 মিলি থেকে, 1 গ্রাম 40 মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে। এগুলোর দাম কি রয়েছে?
8000 টাকা স্টার্ট।
8000 টাকা থেকে মোটামুটি এই কাস্টিং এর আংটিগুলো শুরু হয়ে যাচ্ছে রাধারানী জুয়েলার্স থেকে। কতটা সুন্দর রয়েছে দেখতেই পাচ্ছ। আরো প্রচুর কালেকশন রয়েছে। নেক্সট দেখো একটা কতটা সুন্দর রয়েছে, এটার ওয়েট চলে আসছে মাত্র 1 গ্রাম 630 মিলিগ্রাম। 1 গ্রাম 630 মিলিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। এগুলো কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারো, সবসময় হাতে পরে কাজবাজ করলে এগুলো নষ্ট হবে না। এগুলো কিন্তু ডেলি ইউজ করার জন্যই মূলত তৈরি করা হয়েছে। এটা দেখো, এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 620 মিলিগ্রাম। 1 গ্রাম 620 মিলিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। এটা দেখো, এটা রয়েছে এখানে কিন্তু রাধারানী জুয়েলার্স থেকে, রাধারানী জুয়েলার্সের নিজস্ব কারিগর দিয়ে এই কালেকশনগুলো তৈরি করা হয়। খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 780 মিলিগ্রাম। 1 গ্রাম 780 মিলিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর কালেকশন। এখানে কিন্তু মেকিং চার্জ রয়েছে মাত্র 7% থেকে শুরু। এখানে দেখো, এই যে এই ফিঙ্গারিংটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। এটারও ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 670 মিলিগ্রাম। 1 গ্রাম 670 মিলিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। প্রচুর কালেকশন রয়েছে। এটা দেখো একটু বড়র মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা গোলাপ ফুল মোটিভের মধ্যে আসছে কালেকশনটা, কতটা সুন্দর লাগছে দেখে বুঝতেই পারছো। এটার ওয়েট রয়েছে মাত্র 3 গ্রাম 900 মিলিগ্রাম। 3 গ্রাম 900 মিলিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। আরো প্রচুর কালেকশন রয়েছে, তো কালেকশনগুলো একটু দেখে নাও তোমরা কত কালেকশন রয়েছে এখানে। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, তো তোমাদের যদি কোনো ডিজাইন থাকে তো তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আর তোমরা চাইলে কিন্তু বাড়িতে বসেও অর্ডার করতে পারবে। এই ফার্স্ট জানুয়ারি থেকেই চালু হয়ে যাবে রাধারানী জুয়েলার্সে হোম ডেলিভারির সুব্যবস্থা। নেক্সট তোমাদের সামনে রাধারানী জুয়েলার্স থেকে বেবিদের ফিঙ্গারিং তোমাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর বেবি ফিঙ্গারিং এর কালেকশন রয়েছে। এটা দেখছো বক্স আংটির মধ্যে যাচ্ছে। এই ফিঙ্গারিং গুলো কিন্তু নিয়ে তোমরা অন্য জন্মদিন এবং অন্নপ্রাশনে গিফট হিসাবেও দিতে পারো। মাত্র 2800 টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে, রাধারানী জুয়েলার্সে পেয়ে যাবে তোমরা। এগুলো কিন্তু সব 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। এখানে প্রচুর কালেকশন রয়েছে। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালেকশন তোমাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছ সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। HUID কোডও তোমরা পেয়ে যাবে। মাত্র 2800 টাকার থেকে বেবি ফিঙ্গারিং গুলো শুরু হয়ে যাচ্ছে। রাধারানী জুয়েলার্স ইছাপুর থেকে তোমাদের সামনে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো তুলে ধরছি। আরো প্রচুর ডিজাইন রয়েছে এখানে, দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে। যে কোনো ডিজাইন তোমরা নিতে পারো, মাত্র 2800 টাকার থেকে পেয়ে যাবে এই সুন্দর সুন্দর বেবি ফিঙ্গারিং এর কালেকশনগুলো।
নেক্সট দেখো তোমাদের সামনে জেন্টস ফিঙ্গারিং এর কালেকশন শেয়ার করছি। এগুলো কিন্তু বক্স আংটির মধ্যে যাচ্ছে। এগুলো বিয়ে এবং পৈতে যে কোনো সময়ে তোমরা নিতে পারো। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে গিফট দেওয়ার জন্য। এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 320 মিলিগ্রাম। 1 গ্রাম 320 মিলিতে চলে আসছে এত সুন্দর একটা বক্স আংটির কালেকশন। যে সোনাগুলো তোমাদের সামনে তুলে ধরছি সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। রাধারানী জুয়েলার্স থেকে শেয়ার করছি। তো এটার প্রাইস চলে আসছে 10,000 টাকা অ্যাপ্রক্স। নেক্সট দেখো আর একটা কালেকশন শেয়ার করছি, কতটা সুন্দর এখানে স্বস্তিক চিহ্ন রয়েছে, ছিলের ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। তো এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 520 মিলিগ্রাম। 1 গ্রাম 520 মিলিতে পাবে এত সুন্দর এত বড় একটা বক্স আংটি। এগুলো কিন্তু বিয়ের দিনও তোমরা নিতে পারো। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে রাধারানী জুয়েলার্স থেকে। তোমাদের যে সোনাগুলো শেয়ার করছি সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। তো রাধারানী জুয়েলার্স থেকে কিন্তু এই 1 জানুয়ারি থেকে হোম ডেলিভারির ব্যবস্থাও চালু হয়ে যাবে। এটার ওয়েট দেখো মাত্র 1 গ্রাম 400 মিলিগ্রাম। 1 গ্রাম 400 মিলিগ্রামে তোমরা পাবে এত সুন্দর একটা ছিলের ওয়ার্ক করা জেন্টস ফিঙ্গারিং, কতটা সুন্দর রয়েছে। যে সোনাগুলো তোমাদের সামনে তুলে ধরছি সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে বক্স আংটির, জেন্টস ফিঙ্গারিং এর খুব সুন্দর সুন্দর একদম লাইট ওয়েটে চলে আসছে। এটার ওয়েট 1 গ্রাম 420 মিলিগ্রামে পাচ্ছ এত সুন্দর একটা সিলের ওয়ার্ক করা রয়েছে, কতটা সুন্দর দেখতে পাচ্ছ, একদমই লাইট ওয়েটের মধ্যে চলে আসছে এত সুন্দর সুন্দর ফিঙ্গারিং এর কালেকশন গুলো। এটা দেখো বেলপাতার ওয়ার্ক করা রয়েছে, কতটা সুন্দর লাগছে। এখানে কিন্তু তোমরা চাইলে তোমাদের নিজেদের নামের অক্ষরও বসিয়ে নিতে পারবে। খুব সুন্দর ছিলের ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইনের কালেকশন। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো নামের অক্ষর বসিয়ে নিতে। সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। আর রাধারানী জুয়েলার্স থেকে কিন্তু নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা হয় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা দেখো, এটা খুব সুন্দর একটা আংটি রয়েছে। এটা একটু একটু ওয়েটের মধ্যে রয়েছে, তাও তবুও লাইট ওয়েটে, মাত্র 3 গ্রাম 790 মিলিতে চলে আসবে এত সুন্দর এত বড় একটা আংটি। এটা কিন্তু আগের আংটিগুলোর থেকে একটু জব্দ আসবে। তো দেখো সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে, কত সুন্দর কালেকশন রয়েছে রাধারানী জুয়েলার্স। তো তোমাদের যদি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। রাধারানী জুয়েলার্স ইছাপুর থেকে এত সুন্দর সুন্দর কালেকশন তোমাদের সামনে তুলে ধরছি। এটা দেখো, এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 640 মিলিগ্রাম। 2 গ্রাম 640 মিলিতে এত সুন্দর একটা ডিজাইন আংটি পেয়ে যাচ্ছ তোমরা। যেসব কালেকশন গুলো শেয়ার করছি রাধারানী জুয়েলার্স থেকে। তো তোমরা ইছাপুর থেকে কালেকশন দেখতে চেয়েছিলে, তাই তোমাদের ডিমান্ডেই আজকে চলে এসেছি ইছাপুরে। ইছাপুর থেকেই তোমাদের এত সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করছি। এটা দেখো, এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 400 মিলিগ্রাম। 1 গ্রাম 400 মিলিতে এত বড় একটা আংটি পাচ্ছ, এর মধ্যে এত সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, কতটা সুন্দর। সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। দেখো কতটা সুন্দরের মধ্যে আসছে।
নেক্সট তোমাদের সামনে রাধারানী জুয়েলার্স থেকে পার্লের নেকলেসের কালেকশন তুলে ধরছি। দেখো কতটা সুন্দর রয়েছে নেকলেসের কালেকশনটা, সব কিন্তু ছিলের ওয়ার্ক করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ কুলো মোটিভ রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে এখানে, মোটিভটা কিন্তু খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মোটিভগুলো করা রয়েছে। এত লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর একটা গলা ভর্তি নেকলেস পেয়ে যাবে তোমরা মাত্র 1 গ্রাম 310 মিলিগ্রামে। 1 গ্রাম 310 মিলিতে চলে আসছে। তো এই পার্লের নেকলেসটার দাম চলে আসছে 11,000 টাকা অ্যাপ্রক্স। 11,000 টাকা অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা পার্লের নেকলেসের কালেকশন। রাধারানী জুয়েলার্স ইছাপুর থেকে তোমাদের সামনে এত সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করছি। নেক্সট দেখো আর একটা নেকলেসের কালেকশন। এখানে দেখো গণেশের মোটিভ করা রয়েছে, মোটিভটা কিন্তু গণেশের মূর্তির মধ্যে আসছে, কতটা সুন্দর ছিলের ওয়ার্ক করা রয়েছে। নিচে দেখো ঝুলছে খুব সুন্দর। এগুলো কিন্তু তোমরা যে কোনো অনুষ্ঠানে ক্যারি করতে পারো, একদমই লাইট ওয়েটের মধ্যে চলে আসছে এত সুন্দর সুন্দর পার্লের নেকলেসের কালেকশন গুলো। তো এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 130 মিলিগ্রাম। 2 গ্রাম 130 মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা পার্লের নেকলেসের কালেকশন। এখানে প্রচুর কালেকশন রয়েছে, আমি কিছু কিছু ডিজাইন তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। এটা দেখো মাছ মোটিভের মধ্যে আসছে, খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, দুটো মাছ রয়েছে, খুব সুন্দরই কিন্তু লাগছে এই কালেকশনটা, দেখতে পাচ্ছ। তো এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 750 মিলিগ্রাম। মাত্র 1 গ্রাম 750 মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা গলা ভর্তি পার্লের নেকলেস। এখানে আরো প্রচুর কালেকশন রয়েছে। এটাও দেখতে পাচ্ছ গণেশ মোটিভের মধ্যে রয়েছে, গণেশের মধ্যে খুব সুন্দর ছিলের ওয়ার্ক করা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এটারও ওয়েট চলে আসছে মাত্র 2 গ্রাম 160 মিলিগ্রাম। মাত্র 2 গ্রাম 160 মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা পার্লের নেকলেস। এগুলো কিন্তু গলায় পরলে শাড়ির সাথে খুব সুন্দর লাগে। এই পার্লের নেকলেসগুলো লাইট ওয়েটের মধ্যে রয়েছে, মাত্র 11,000 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। নেক্সট দেখো তোমাদের সামনে জেন্টস পাঞ্জাবি কারা শেয়ার করছি, কতটা সুন্দর। এগুলো কিন্তু ছেলেরা খুব সাধারণত এগুলো হাতে পরলেও খুব সুন্দর লাগে এগুলো। তো এগুলো শুরু হয়ে যাচ্ছে মাত্র 4 গ্রাম 570 মিলি থেকে। এগুলো কিন্তু কভার ব্যাঙ্গেল রয়েছে, নিচে কিন্তু ব্রোঞ্জ রয়েছে আর ওপরেরটা আসবে সোনার। তো এগুলোর দাম শুরু হয়ে যাচ্ছে মাত্র 35,000 টাকা থেকে। মাত্র 35,000 টাকা থেকে তোমরা পেয়ে যাবে এত সুন্দর সুন্দর বালার কালেকশন। এগুলো কিন্তু জেন্টস পাঞ্জাবি কারা বলে এগুলোকে, কতটা সুন্দর রয়েছে দেখতেই পাচ্ছ। তো তোমাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। মাত্র 35,000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই পাঞ্জাবি কারাগুলো। নেক্সট দেখো তোমাদের সামনে রাধারানী জুয়েলার্স থেকে একদমই লাইট ওয়েটের মধ্যে পেন্ডেন্টের কালেকশন তুলে ধরছি, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু 300 মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে। তো 300 মিলি থেকে শুরু যেহেতু হয়ে যাচ্ছে, দাম শুরু হচ্ছে 3,500 টাকা থেকে। 3,500 টাকার মধ্যে তোমরা এত বড় একটা পলার মধ্যে পেন্ডেন্ট পেয়ে যাবে। এগুলো কিন্তু এই পুঁথি, মানে এই পুঁথির মালাটা সমেত গাঁথা থাকবে, 3,500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এখানে প্রচুর পলার মধ্যে প্রচুর কালেকশন রয়েছে। এটা দেখতে পাচ্ছ পলার নেকলেসের মধ্যে রয়েছে, কতটা সুন্দর লাগছে। এগুলো কিন্তু পলার চিক, পলার চিক্স রয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ।
ঠিক।
এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এটা কিন্তু একদমই নিউ আইটেম রয়েছে। তো তোমাদের এই সব সুন্দর কালেকশনগুলো যদি তোমাদের নিতে ইচ্ছুক হও তাহলে কিন্তু তোমাদের স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এখান থেকে প্রচুর কালেকশন তোমাদের সামনে তুলে ধরবো। এটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে, এটা কিন্তু একদমই লাইট ওয়েটে রয়েছে। তো এটার ওয়েট চলে আসছে 460 মিলি, 460 মিলিতে চলে আসছে এত সুন্দর একটা পেন্ডেন্ট। এগুলো কিন্তু এই পুঁথি মালা দিয়ে এরকম গাঁথা থাকে, তো তোমরা এই মালা সমেত সেটটাই পেয়ে যাবে। তো নেক্সট দেখো আর একটা কালেকশন শেয়ার করছি। এটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। এগুলো কিন্তু পলার চিক বলে, খুব সুন্দর ওয়ার্ক করা রয়েছে পলার মধ্যে। তো এটার ওয়েট চলে আসছে মাত্র 660 মিলি, 660 মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা কালেকশন। তো তোমাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। রাধারানী জুয়েলার্স ইসাপুর থেকে তোমাদের সামনে এত সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করছি। তো এখানে কিন্তু মেকিং চার্জ রয়েছে মাত্র 7% থেকে শুরু। দেখতে পাচ্ছ কত সুন্দর কালেকশন রয়েছে এখানে। তো এটার ওয়েট চলে আসছে মাত্র 530 মিলিগ্রাম, মাত্র 530 মিলিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা পলা নেকলেস। আমি যে সোনাগুলো তোমাদের সামনে তুলে ধরছি সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। এখানে দেখতে পাচ্ছ একটা পলার চিক রয়েছে, কতটা সুন্দর কাজ করা রয়েছে। লাইট ওয়েটের মধ্যে শখ পূরণের একমাত্র ঠিকানা হলো রাধারানী জুয়েলার্স। তো দেখতে পাচ্ছ এটার ওয়েট রয়েছে মাত্র 730 মিলিগ্রাম, মাত্র 730 মিলিতে এত সুন্দর একটা পলা নেকলেস পাবে। সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। দেখতেই পাচ্ছ এখানে প্রচুর স্টক রয়েছে। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালেকশন তোমাদের সামনে তুলে ধরছি। এটা দেখতে একটা প্রজাপতি মোটিভের মধ্যে রয়েছে, সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। তো এটার ওয়েট রয়েছে মাত্র 690 মিলিগ্রাম, 690 মিলিগ্রামে তোমরা পাবে এত সুন্দর একটা পেন্ডেন্ট সমেত এই মালাটা। নেক্সট তোমাদের সামনে রাধারানী জুয়েলার্স থেকে হ্যান্ডমেডের তৈরি কঙ্কন পলার কালেকশন তুলে ধরছি। দেখতে পাচ্ছ কত সুন্দর ছিলের ওয়ার্ক করা রয়েছে কালেকশন গুলোর ওপরে। এগুলো কিন্তু মাত্র 1 গ্রাম থেকে মোটামুটি শুরু হয়ে যাচ্ছে। তো ওয়ান পেয়ার চলে আসবে 8000 টাকাতে। দেখতে পাচ্ছ কঙ্কন পলার ডিজাইনে একদমই লাইট ওয়েটের মধ্যে তৈরি করা হয়েছে। তো যাদের বাজেট একদমই কম তাদের কথা মাথায় রেখে সাধ্যের মধ্যে শখ পূরণের জন্য রাধারানী জুয়েলার্সে কিন্তু তোমাদের অবশ্যই আসতে হবে এই সুন্দর সুন্দর লাইট ওয়েটের কালেকশনগুলো পারচেস করার জন্য। এখানে দেখো প্রচুর কালেকশন রয়েছে। এগুলো কিন্তু রাজকোট ডিজাইনের মধ্যে চলে আসছে। এগুলো কিন্তু একদম লাইট ওয়েটের। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালেকশন তোমাদের সামনে তুলে ধরছি। এগুলো কিন্তু সব 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। এগুলোর দাম কি রয়েছে
এগুলো 12,000 টাকা থেকে শুরু আছে।
দেখতে পাচ্ছ 12,000 টাকা থেকে মোটামুটি শুরু হয়ে যাচ্ছে। নিউ একদম ডিজাইন রয়েছে।
ফোন করেছে, বেরিয়েছে,
এখানে দেখো রাজকোটের পলা বাঁধানো রয়েছে। রাজকোটের পলা বাঁধানোগুলো কত থেকে শুরু?
12 থেকে 15-র মধ্যে অল টোটাল।
12,000 টাকা থেকে 15,000 টাকার মধ্যে চলে আসবে এই সুন্দর সুন্দর পলা বাঁধানোর কালেকশন গুলো। এবার তোমাদের জন্য রাধারানী জুয়েলার্স কিন্তু নিয়ে এসেছে একদম তোমাদের কথা মাথায় রেখে একদমই নতুন একটা আইটেমের ওপর তোমরা নিজেদের ছবি দিয়ে কিন্তু এরকম পেন্ডেন্ট বানাতে পারবে সিলভার এবং গোল্ডের ওপরে। দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে। তো কিভাবে কি বানাতে হয় চলো এখানকার ওনার সাথে পরিচয় করে জেনে নেবো মেকিং চার্জ কি রয়েছে আর কিভাবে কি।
এটা একদম সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, আমাদের পার্সোনালাইজ প্রোডাক্ট, গোল্ড অ্যান্ড সিলভারের ওপরে আপনারা এটা রেডি করতে পারেন। এটা 2.5 থেকে 3 গ্রাম মতন লাগে। আপনাদের কোনো বাচ্চাদের ছবি, কোনো গুরুদেবের ছবি, কোনো ভগবানের ছবি আপনি আমাদেরকে পাঠাবেন। এইচডি কোয়ালিটি হলে খুব ভালো হয়, প্রিন্টটা খুব ভালো আসে। এইটা যে কোনো ছবি দিলে আপনারা এটা এক্স্যাক্টলি প্রিয়জন, আমাকে জাস্ট এক সপ্তাহ টাইম দিতে হবে।
মোটামুটি যে কোনো ছবি দিলে প্রিয়জনকে গিফট হিসাবে, তার মধ্যে আপনি রেডি করে দেবেন।
দেওয়ার পর হ্যাঁ, 2.5 থেকে 3 গ্রামের মধ্যে সিলভারের যেটা আমরা 925 স্টার্লিং সিলভার ইউজ করছি, সেটা 1200 টাকা থেকে 1500 টাকার মধ্যে হয়ে যায়, ডান হয়ে যায়, ওর বেশি লাগে না।
হ্যাঁ, চাইলে গোল্ডেরও কেউ বানাতে পারে,
এবার গোল্ড হয়ে গেলে সেটা আমার 2.5 থেকে 3 গ্রাম, মানে 2.5 থেকে 3 গ্রাম হচ্ছে অ্যাভারেজ ওয়েট। অ্যান্ড মিনাকারি ফিরি সব নিয়ে আমাকে এইচডি কোয়ালিটি ফটো আপনাদের পাঠাতে হবে। আমি আপনাদেরকে এক সপ্তাহের মধ্যে রেডি করে দিয়ে দেবো।
যে কোনো কারো ছবি দিয়েই বানাতে পারে।
যে কোনো পারবো, আপনি যা ছবি দেবেন আমি সেটা নিয়ে রেডি করে দেবো।